অনেক ষড়যন্ত্র, অনেক কর্মসূচি, অনেক কথা আমরা শুনতেছি। যাদের যে কথা বলার এখতিয়ার নাই তারাও বলতেছে। ঐক্যমত হয়ে সনদ সই করে ভিন্ন কথা বলতে চায়, আবার তার জন্য রাস্তায় গিয়ে আন্দোলন করতে চায়। এই জন্য কি শেখ হাসিনাকে বিদায় করা হয়েছিল? এই জন্য বিদায় করা হয় না। জনগণের, এই দেশের মালিক হচ্ছে জনগণ। আপনার কিছু থাকলে আপনি আগামী নির্বাচনে জনগণের কাছে যান, জনগণের সিদ্ধান্ত নিয়ে সংসদে এসে পাশ করে। আপনি তো জোর করে রাস্তায় নেমে এটা আরেকজনের উপর চাপিয়ে দিতে পারেন না। যেখানে ঐক্যমত হয়েছে, ঐক্যমতের বাইরে গিয়ে নতুন নতুন কথা এনে নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবেন না, নির্বাচনকে পিছিয়ে দেওয়ার চেষ্টা করবেন না। আপনার দাবি যেরকম আছে, বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের দাবি আছে। এটার সুরাহা হচ্ছে একমাত্র আগামী নির্বাচনে প্রত্যেকটি দল তাদের দাবি নিয়ে জনগণের কাছে যাবে। আপনাদেরকে যদি আরও কিছু ট্রেনিংয়ের দরকার হয়, সেই ট্রেনিংও দেওয়ার ব্যবস্থা করা হবে এবং তার মাধ্যমে বাংলাদেশের জনগণকে বিনামূল্যে প্রাথমিক স্বাস্থ্যসেবার যে ওয়াদা বিএনপি করেছে, আপনারা কিন্তু তার একটি অংশ।
আবার আপনারা হয়তো রাতে বা সন্ধ্যায় ফিরে যাবেন।